বাংলাদেশকে খাদ্যে স্বয়ং সম্পূর্ণ করেছেন। বাংলাদেশ যে আজকে গর্বের দেশ, অহংকারের দেশ, নতুন মর্যাদার দেশ, এটি সম্ভব হয়েছে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। এই উন্নয়ন, কৃষি উন্নয়নের সাথে যারা জড়িত, কৃষিবিদ সমাজ, কৃষি বিজ্ঞানী, কৃষির মাঠে যারা কর্মকর্তা কর্মচারী, সকলে মিলে এই দায়িত্ব পালন করেছে। আপনারা জানেন, পাঁচই জানুয়ারি হাইকোর্ট থেকে একটি রায় হয়েছিল চাকরিতে কোটা নিয়ে। পাঁচই জুন, সেই পাঁচই জুন থেকে তিন দিনের মধ্যে এই সরকার সেটি উচ্চ উচ্চ আদালতে আপিল করেছিল। অর্থাৎ এটি প্রমাণ করে নীতিগতভাবে হাইকোর্টের রায়কে মেনে নেয় নাই এবং এই হাইকোর্টের রায়ের জন্য আপিলের অ্যাপিলেট ডিভিশন একটু সময় নিয়েছে, কিন্তু নীতিগতভাবে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী sheikhhasina বলেছেন তিনি ছাত্রদের দাবি দাওয়ার প্রতি সহানুভূতিশীল এবং তিনি এবং হাইকোর্ট যে সমাধান দিবে, অ্যাপিলেট ডিভিশন যে সমাধান দিবে, ছাত্ররা অবশ্যই খুশি হবে, তাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। এই প্রেক্ষিতে কোটা সমস্যার সমাধান অ্যাপিলেট ডিভিশন দিয়েছে, সরকার দিয়েছে। আজকে আমি জিজ্ঞাসা করতে চাই, কেন এই ছাত্র সমাজকে বিভ্রান্ত করে, কোমলমতি আমাদের ছেলে মেয়েদেরকে বিভ্রান্ত করে এই কোটা আন্দোলনকে সরকার পরিবর্তনের আন্দোলন, এক দফা আন্দোলনে রূপান্তর করলো? তারা কারা? আমরা তাদেরকে চিনি, তারা স্বাধীনতা বিরোধী শক্তি, রাজাকার আলবদর, এই BNP, এই জামাত, তারা আজকে এই আন্দোলনের কর্তৃত্ব নিয়েছে, ছাত্রদেরকে বিভ্রান্ত করেছে। আজকে আমরা কৃষিবিদ সমাজ, বঙ্গবন্ধু কৃষিবিদ পরিষদ, আমি বলতে চাই কৃষিবিদ পরিষদের সভাপতি আমি, কৃষিবিদ ইনস্টিটিউশন যেটি বাংলাদেশের প্রায় আশি নব্বই হাজার কৃষিবিদের প্রতিনিধিত্ব করে, তাদের নেতৃত্বে আজকে আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি পূর্ণ আস্থা স্থাপনের জন্য এবং এই যে আন্দোলনের নামে এক দফা দেওয়া হয়েছে, অশান্তি সৃষ্টি করা হচ্ছে, নাশকতা করা হয়েছে, ধ্বংসলীলা করা হয়েছে, তাণ্ডব করা হয়েছে এবং আগামী দিনে করার পরিকল্পনা করা হচ্ছে, প্রতিদিন হুমকি আসছে। এই সকল হুমকির বিরুদ্ধে আমরা যেমন একাত্তর সালে জীবন বাজি রেখে বঙ্গবন্ধুর আহ্বানে মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, মুক্তিযুদ্ধে গিয়েছিল দেশের সহস্র মায়ের ছেলেরা, মুক্তিযুদ্ধে গিয়েছিল কামার কুমার, মাঠের কৃষক, ঘাটের মাঝি, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠিক তেমনি মানসিকতা নিয়ে এই রাজাকার আলবদরদের এই এক দফা আন্দোলনকে মোকাবেলা করার জন্য আজ কৃষিবিদ সমাজ এই খামারবাড়ি অঙ্গনে আমরা সমবেত হয়েছি। হাজার হাজার কৃষিবিদ।
আজকে তাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, আমাদের এই রাজপথে অবস্থান অবশ্যই চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত না ওই রাজাকার আলবদরদেরকে বাংলাদেশ থেকে তাদের নির্মূল না করতে পারবো, তাদের শিকড় আমরা তুলে দিতে পারবো। আমি বক্তব্য আর বাড়াতে চাই না। কৃষিবিদ সমাজ, কৃষিবিদরা সবসময় মানব মাননীয় কৃষিমন্ত্রীর প্রতি, মাননীয় প্রধানমন্ত্রীর আস্থা ছিল। আমরা সবসময় মাননীয় প্রধানমন্ত্রীকে সমর্থন দিয়েছি। আগামী দিনেও আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা কৃষিবিদরা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার পাশে থাকব। আমি শেষ করার আগে শ্রদ্ধা জানাচ্ছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের প্রতি। এটা আগস্ট মাস, শোকের মাস, আমরা শোক জানাচ্ছি সেদিন ফজিলাতুন্নেছা মুজিব সহ যারা শহীদ হয়েছিলেন তাদের সকলের আত্মার প্রতি, চার জাতীয় নেতার প্রতি, এবং এই আন্দোলনের সময় কোমলমতি ছেলে মেয়েরা গিয়েছেন, আমাদের মাঝ থেকে চলে গিয়েছেন, তাদের শ্রদ্ধা জানাচ্ছি, তাদের আত্মার প্রতি, পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই, আমরা সংলাপের মাধ্যমে শান্তি চাই। মাননীয় প্রধানমন্ত্রীর ডাক, যারা সন্ত্রাস করবে সন্ত্রাসের মোকাবেলাও আমরা অবশ্যই অবশ্যই করব রাজনৈতিকভাবে। আপনাদের সকলকে ধন্যবাদ, কৃষিবিদ সমাজকে ধন্যবাদ, যেভাবে আপনারা সাড়া দিয়েছেন। ইনশাল্লাহ আমরা দেখিয়ে দিব যে কৃষিবিদ সমাজ কিভাবে সন্ত্রাসীদের, ধর্ম ব্যবসায়ীদের মোকাবেলা করে।